এরকম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আছি ফেরিঘাট গরুর বাজারে। এখানে সুন্দর জাতের কিছু লাল গরু দেখা যাচ্ছে। দেখি একটা ভাইয়ের সাথে কথা বলবো, গরু কীরকম দাম দর আর এগুলো কি জাতের, এগুলো শোনার চেষ্টা করব। ভাইটি মনে হয় কথা বলতেছে, আমি যাচ্ছি ভাইয়ের কাছে। এই গরুটি দেখাইলে সাইজগুলো। এই ভাইয়ের সাথে কথা বলবো। বড় ভাই ভালো আছেন? এই গরুগুলো আপনি নিয়ে আসছেন,
আমি নিয়ে যেতে আসছি।
মানে এখান থেকে কিনছেন? তো কীরকম দাম দর এগুলো?
ওই যে ওইটা 1,28,000, এটা 1,20,000।
ওই যে ওইটা 1,28,000, এটা 1,20,000।
হুম।
আর এগুলা বাছুরগুলা 80,000।
এটা 80,000, এটাও 80,
এগুলা ওই এই তিনটা মানে 80 করেই,
এটা 80, এটা 80, এটা 70।
ওইটা 70, একটু ছোটো সাইজের। হ্যাঁ, এগুলা কোন জাতের এগুলা ভাই?
সব পাকিস্তান।
সব পাকিস্তানি। ওই এক আঙ্কেলে বললো, আবার বলল নাকি সিন্ধি জাত আছে।
এই যে দুটো সিঙ্গি, এই একটারই।
ও বোঝা যায় না, ওই সিন্ধি জাত না। এগুলো তো দেশি গরু থেকেই বীজ দেওয়া হয়। এই বাচ্চাগুলো দেশি গরু থেকে হয়েছে না?
না, দেশি দেশি সব।
দেশি থেকে না? দেশি থেকে হয়েছে না, বীজের মাধ্যমে।
বিজয়,
অনেক সুন্দর সাইজের গরু আমরা দেখি। ওয়াও, বাছুরগুলোর মনে হয় বেশি চাহিদা ছোট গরুর। হ্যাঁ, এগুলো 80,000 করে। এগুলা কই কোন জায়গায় নিয়ে যাবেন ভাইয়া?
মেহেরপুর,
মেহেরপুর, ঢাকা মেহেরপুর, কুষ্টিয়া মেহেরপুর, অনেক দূরে যাইব।
কুষ্টিয়া, মেহেরপুর।
গরু আপনারা মোট কিনছেন 1 2 3 4 5 6টা,
6টা আরো হবে।
আর হবে। ওয়াও, এটা 1,28,000 টাকা। এটা বিক্রি করা হয়েছে, এখানে বিক্রি করলো, লাভ হচ্ছে, বিক্রি করে দিবে। আর এগুলো নিয়ে চলে যাবে। হ্যাঁ, দাম।